العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وإمامنا وقدوتنا محمد صلوات الله عليه وسلامه وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. আজকের এই প্রোগ্রামের সম্মানিত আমাদের মেহমান এবং সম্মানিত প্রবাসী ভাইয়েরা, এখনকার আমার আলোচনার বিষয় হচ্ছে আত-তাওবাহ। বাংলা আমরা Tawbah বলে থাকি। তাওবার অর্থ, গুরুত্ব, প্রয়োজনীয়তা এবং ফজিলতের উপরে সংক্ষিপ্ত আকারে আমি আলোচনা পেশ করব। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বিভিন্ন স্থানে বিভিন্ন আয়াতের ভিতরে Tawbah করার জন্য বান্দাদেরকে আহ্বান করেছেন, নির্দেশ দিয়েছেন। তওবাকারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তা স্পষ্ট করে বিভিন্ন আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আর যারা Tawbah করে না, আল্লাহ তাআলা তাদেরকে ঘৃণা করেন, অপছন্দ করেন। কোরআন এবং হাদিস দ্বারা তা স্পষ্ট এবং প্রমাণিত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা বাকারার 222 নম্বর আয়াত আল্লাহ বলছেন, والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون। যারা অন্যায় অশ্লীল কাজ করার পরে অথবা নিজেদের উপরে জুলুম করার পরে যাকারুল্লাহ, আল্লাহ তাআলাকে স্মরণ করে, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, এবং তারা তাদের অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ বলছেন আল্লাহ ব্যতীত এমন কে আছে যিনি ক্ষমা করতে পারেন? কে আছে আল্লাহ ব্যতীত?
ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, এবং তারা যে অন্যায় করেছে, অপরাধ করেছে, সীমা লঙ্ঘন করেছে, অশ্লীল এবং বেহায়াপনা করেছে, অতঃপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার পরে সেই কাজগুলো পুনরায় করে না। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু, যে অপরাধ তারা অতীতে করেছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার পরে পুনরায় সেগুলো বারবার করে না। ওয়া হুম ইয়ালামুন, অথচ তারা জানে, অর্থাৎ জেনে শুনে সেই অন্যায়গুলো পুনরায় করে না, এদেরকেই আল্লাহ তাআলা ক্ষমা করে। সম্মানিত ভাইয়েরা, এবার আসুন, যেহেতু সময় সংক্ষিপ্ত এই জন্য আমি আমার পয়েন্টের আলোকে খুব প্রত্যেকটা পয়েন্টের আলোকে খুব সংক্ষেপে কথা বলবো। Tawbah শব্দটা আরবি শব্দ। Tawbah শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, ছেড়ে দেওয়া, প্রত্যাবর্তন করা, লজ্জিত হওয়া। অর্থাৎ শরীয়তের পরিভাষায় Tawbah হচ্ছে পিছনের ঘটে যাওয়া অন্যায় এবং অপরাধের জন্য লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে না করার দৃঢ় সংকল্প ব্যক্ত করা এবং আল্লাহ তাআলার কাছে ওয়াদাবদ্ধ হওয়া, এটাকে বলা হয় Tawbah। সুতরাং কোন ব্যক্তি যদি অন্যায় করার পরে লজ্জিত হয়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, পুনরায় না করার ওয়াদা করে, তাকেই কেবলমাত্র আল্লাহ তাআলা ক্ষমা করে। কিন্তু ভেতরে ভেতরে যদি আশা থাকে সুযোগ পেলে আবারও করা হবে, আল্লাহ তাআলা আবারও ক্ষমা করবেন, এমন ব্যক্তিরা সাধারণত আল্লাহ তাআলা ক্ষমা পায় না। এবার আসুন তওবার ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বাণী, যে স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে সেগুলো সম্পর্কে আমরা একটু পর্যালোচনা করি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। হে ঈমানদারগণ, তোমরা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার কাছে Tawbah করো। তাওবাতান নাসুহা বলা হয়েছে, যে তওবার ভিতরে ভেজাল নাই, নির্ভেজাল Tawbah, যে Tawbah খালিস ভাবে একনিষ্ঠভাবে আল্লাহর কাছে করা হয়, যে তওবার পরে পুনরায় অপরাধ করা হয় না, অপরাধ ছেড়ে দেওয়া হয়, এমন তওবাকে বলা হয় তাওবাতুন নাসুহা।
এমন Tawbah যদি করা হয়, আল্লাহ বলছেন আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, সম্ভবত তোমাদের রব তোমাদেরকে ক্ষমা করে দিবেন। বলা হলো তাদেরকে যারা Tawbah করে। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন, হে ঈমানদারগণ, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার কাছে Tawbah করো। জামিআন, সবাই, লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত তোমরা সফল কাম হবে। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে সফলতার জন্য সফলতার চাবিকাঠি তওবার উপরেই নির্ভরশীল ক্লিয়ার করে দিলেন। Tawbah করো, সফলতা তোমাদের জন্যই রয়েছে। অতএব এর বিপরীত অর্থ দাঁড়ায় উসুল ফিকহের কায়দা হচ্ছে মাফহুমুল মুখালাফা, অর্থাৎ যেটা বলা হলো এটা দ্বারা তার বিপরীতটাও বুঝে নেওয়া। এর বিপরীত অর্থ দাঁড়ালো যদি Tawbah করা না হয় এমন ব্যক্তিদের জন্য সফলতা নেই। সেই সফলতা দুনিয়ার জীবনে হোক আর আখিরাতের জীবনে হোক, আপনি দুনিয়ার জীবনেও যদি সফল হতে চান আল্লাহ তাআলার কাছে Tawbah করতে হবে, অন্যায় অপরাধ ছেড়ে দিতে হবে।